আমার কথা, মনের কথা। পড়তে বসো, পড়া শেখো। শুনতে শুনতে ছালাপালা কান, ভাল লাগে না এত পড়া, দু চোখে যে নামতে যে বান। রবিবারের সকালটুকু তাও রেখেছ ছবি আঁকা, স্পাইডারম্যান, তুতু ভুতু সব গেল বাদ, জীবন আমার হলো বিস্বাদ। সোম থেকে শনি স্কুলেরই দিদিমণি বাড়িতেও ক্লাস নেয়, মন ছুটছে গানের সুরে, কিন্তু সময় কি আর হয়। পাশের বাড়ির মুন্নি কিন্তু নাচের তালে পা মেলায়। মাগো, আমি শুধু সর্বহারা, শুধু পড়া পড়া পড়ার ধাঁধায়। বুঝিয়ে যখন বলো তুমি, লেখাপড়া শিখলে তবে নিজের বাড়ি গাড়ি হবে, অনেক বড় মানুষ হবে, মান সম্মান সবই দেবে এই লেখাপড়ার জগৎটাই। তারপরেতে নাচ আর গান বাদ হবে না কোনোটাই। পড়তে তবু চায় না এমন, তালে গুলে বুদ্ধিগুলো হারায় জানি কোন অতল। দয়া করো মা সরস্বতী, আশিস দিও, দিও আলো, তুমি জ্ঞানের দীপ জেলো মাগো, পড়ায় যেন আসে মতি, তুমি জ্ঞানের দীপ জেলো।